আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া বরকতে রহমতে ভালো আছি। <clears throat> প্রিয় বন্ধুরা, আজ আরব কান্ট্রিতে কি কি জিনিসগুলো এরা খায় আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এটা হচ্ছে খেজুর ইয়া দে, আমাদের দেশে এগুলো আপনারা কোনোদিন খাইতে গিয়ে দেখছেন? এদেশে এগুলো খায়। এগুলো নর আছে না, নর গাছের ফুল, নর গাছের ফুল দিই, ফুলের আমি ইয়ে করে দেবেন, আমি সুন্দর করে বানাই দিব। আর এটা হচ্ছে যে আমাদের দেশে যে চুয়াই আছে না, টক টক পাতা, আর হচ্ছে যে আপনার খাবে শুটকির গুঁড়া, যে আমাদের দেশে যে কাঁচকি শুটকি আছে না, ওই শুটকির গুঁড়া দিগুলা দিয়ে, এই খেজুরের ফুল দিয়ে, নর গাছের ফুল দিয়ে এগুলার কুচি কুচি করে কেটে দিব। দেখেন কিভাবে দিতেছি। এই নর ফুল আমাদের বাংলাদেশে এমনি দিলে কেউ খাইতো না, তো এটা বাংলাদেশের টাকা হিসাবে প্রায় 1000 টাকার মতন এটার দাম পড়ছে। এই নর ফুলগা 1000 টাকার মতন এটার দাম পড়ছে। এইটা দেখেন আমি এভাবে করে এভাবে করে এভাবে করে পুরোটা ইয়ে করে আপনাদের দেখাবো। দেখেন প্রিয় বন্ধুরা, আমি এগুলো ইয়ে করে ফেলেছি, দেখছেন নি? এগুলো নিয়ে নিছি, বাকি অনেক কাজ বাকি আছে। বন্ধুরা, এইভাবে এগুলারে ভাঙতে হবে, এভাবে ভাঙতে হবে, এভাবে এভাবে করে ভাঙে এটা সব নরম করে নিতে হবে। এভাবে এভাবে করে ভাঙে তারপর চুয়াই পাতাগুলো কেটে দিব, যেটা আমাদের দেশে আমরা কখনো এটা খাইনি, কিন্তু এই আরব কান্ট্রিতে আজ দেখতেছি কি যে খাইতে আছে। দেখেন, এটা এভাবে করে একদম পুরো নরম করে নিতে হইব। এভাবে করে পুরা নরম করে নিতে হইব। এরপরে এটা দিয়ে খাইব, শুটকির পাউডার আছে, শুটকির পাউডার দিমু, লেবু দিমু, অলিভ অয়েল তেল দিমু, লেবুর পানি, অলিভ অয়েল তেল, এগুলা দিই। প্রিয় বন্ধুরা, চুয়াই পাতাগুলো এভাবে কুচি কুচি করে কেটে নিলাম। এখন এটার উপরে দিয়ে দিব, দেখেন, দেখছেন? প্রিয় বন্ধুরা, দেখেন আমার প্লেটটা সাজানো হয়ে গেছে। মিক্স হেরা করবো, মিক্স আমি করব না। আমি সবগুলা এই যে মনে করেন খেজুরের ইয়ে দিয়ে দিছি, আপনার টক পাতাগুলো কেটে দিয়ে দিছি, লেবুর পানি দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি, শুটকি দিয়ে দিছি। এই প্লেটটার দাম আমার বাংলাদেশে 3500 টাকা পড়ছে। তো আমাদের বাংলাদেশে কারো করে এমনি দিলেও খাবে না। আর হচ্ছে এরা এই প্লেটটার দাম বাংলা 3500 টাকা। আপনারা বলবেন, "ভাই, আপনি কি পাগল?" না, যে দেশে যেটা খায়, এটাকে প্রিয় খাদ্য, এরা খাইবে এটা। তো আমার ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর like, comment, share করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই বলে আপনার থেকে বিদায়, আল্লাহ হাফেজ।